মাত্র 85 টাকা থেকে ছাপা শাড়ি শুরু রয়েছে, ঠিক আছে। মলমল রয়েছে 225 টাকা, তাঁত রয়েছে 120 টাকা, ঠিক আছে। এই যে ছাপা শাড়িটা আমি দেখাচ্ছি, এই যে দেখুন ছাপা শাড়ি রয়েছে মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা থেকে এরকম ছাপা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 25 টাকা থেকে।
মাত্র 85 টাকা, ঠিক আছে, মাত্র 85 টাকা থেকে শুরু হয়েছে। এই যে মলমল রয়েছে মাত্র 225 টাকা, 225 টাকা থেকে মলমল রয়েছে। আচ্ছা, তার এই প্রিন্টের ছাপা রয়েছে দেখুন, বন্দনা দেবদাস সব রয়েছে, মাত্র মাত্র রয়েছে 200 টাকা থেকে, 200 টাকা।
200 টাকা থেকে মাত্র।
বাটিক ফাটিক সব পেয়ে যাবেন এর মধ্যে, বাটিক ফাটিক সব রয়েছে মাত্র 225 টাকা। আচ্ছা, এইটা রয়েছে এই যে দেখুন 240 টাকা, বাটিকের অনুর বাটিক রয়েছে কিন্তু 240 টাকা, 240, সব 240 টাকায় পাবেন, 240 টাকা পেয়ে যাবেন। তাঁত বলেছিলাম মাত্র 120 টাকা থেকে, এই যে দেখুন মাত্র 120 টাকায় তাঁত, মাত্র 120 টাকা, এই যে দেখুন সব মাত্র 120 টাকা থেকে পেয়ে যাবেন।
120 টাকা তার দিচ্ছেন মাত্র।
আর বিষ্ণুপুরি সিল্ক দেখুন 200 টাকা, 200 টাকা, 200 টাকা, বিষ্ণুপুরি সিল্ক 200 টাকা, একদম বিষ্ণুপুরি প্রিন্ট মাত্র 200 টাকা থেকে, 200 টাকা থেকে।
একদম বিষ্ণুপুরি প্রিন্ট রয়েছে কিন্তু এগুলো। একদম কোথায় আসতে হবে একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের আসতে হবে হচ্ছে, এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলার মোড়। এবং যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর নামবেন, নেমে স্ক্রিনে দেওয়া যায় নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করবেন, আমরা পুরোটাই গাইড করে নেবো। আর আমাদের শাড়ি সেন্টারের নাম রয়েছে রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার। উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা শান্তিপুর বাইপাসে নামবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোটাই গাইড করে নেবো, ঠিক আছে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
একদম একদম। আর আমাদের সিওডির ব্যবস্থা তো রয়েছে, অ্যাভেলেবেল সিওডির ব্যবস্থা রয়েছে, সিওডিতে মাল কিনতে পারবেন, ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থাও রয়েছে, আপনারা বাড়িতে বসেও মাল কিনতে পারবেন।
একদম একদম বাড়িতে বসে সিওডিতে মাল পাওয়া যায়। চলুন দাদা কালেকশন দেখে নেবো আজকে কি কি রাখছেন আপনারা।
একদম একদম একদম। আচ্ছা, আজকের প্রথম কালেকশন দেখাবো। দেখুন, আমি প্রথম কালেকশন দেখানোর আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখুন বড় বড় ভিডিও, বড় বড় চারতলা দশতলা বিল্ডিং এর আমাদের নয়, কেউ ভিডিও ফেক ভিডিও করছে চারতলা বিল্ডিং, কেউ বলছে 10 বিঘে নিয়ে সম্পত্তি আছে, এত মাল আছে, ঠিক আছে, এইসব নয়। বড় বড় সেলিব্রিটি নিয়ে ভিডিও করছে, তারা 50,000 60,000 টাকা দিয়ে এক একজন সেলিব্রিটি আছে, তারা মালের উপর তো দামটা চাপবে, সেটা মালের উপর দাম চাপবে, মালের দাম বেড়ে যাবে। আমাদের মালের কোয়ালিটি, রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারের মালের কোয়ালিটি, এবং আমরা নিজেরাই ভিডিও করি, ঠিক আছে, টোটাল ভিডিওটা আমরা নিজেরাই করি, কোনো ফেক ভিডিও নয়। আপনারা মালের কোয়ালিটি দেখবেন, মালের যাচাই করবেন এবং যথেষ্ট কম প্রাইসে আপনারা মাল পাবেন। আর আমাদের এখানে A to Z পাওয়া যায়, শাড়ি, নাইটি, কুর্তি, ব্লাউজ সবকিছু পাবেন, ঠিক আছে, A to Z সব পাবেন, লুঙ্গি গামছা থেকে সব, বেডশিট, মশারি আপনার সবকিছু পেয়ে যাবেন। আমি আস্তে আস্তে সবই দেখাবো, ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। প্রচুর প্রচুর মাল রয়েছে স্টকে, প্রচুর মাল দেখাবো আজকে, ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন, ঠিক আছে। দেখাতে শুরু করছি আজকে মসলিন দেখাচ্ছি। দেখুন আমাদের মসলিন শুরু হচ্ছে মাত্র 850 টাকা থেকে, মাত্র 850 টাকা থেকে আমাদের মসলিন শুরু হচ্ছে।
850 টাকা মুসলিম।
এই যে দেখুন মসলিনের কালার গুলো দেখুন, মসলিনের কালার গুলো ফেলছি শুধু, এই যে মসলিনের কালার রয়েছে, ঠিক আছে, এই যে ইয়ে রয়েছে, জিমিচু রয়েছে, ঠিক আছে, এরকম রয়েছে বিচিত্রা, এটা বিচিত্রা, এটা জিমিচু, প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন এগুলোর মধ্যে, ঠিক আছে। আপনারা একবার হলেও শাড়ি সেন্টার আসুন, রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার, এক পিস দু পিসও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
একদম। আর শাড়ি কি এক পিস দু পিস অ্যাভেলেবেল আছে?
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কল করতে হবে, এবং যারা বাল্কে নেবেন তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, এক পিস মালও পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা দেখুন, খাড্ডি খাড্ডি করে মানুষ পাগল করে দিচ্ছে। দেখুন খাড্ডি কততে কিনেছেন, কততে বিক্রি হচ্ছে খাড্ডি, 1200, 1300, 1400, আপনারা দিচ্ছি আমরা এখন পিওরের উপরে মাত্র 850 টাকায়, 850 টাকায় একদম সফট, মাত্র 850 টাকায় আমরা দিচ্ছি, একদম 850 টাকায়, একদম এই কালার এই ডিজাইন প্রচুর, একদম ভাইরাল 850 টাকা, সফটের মাল, পিওরের মাল কিন্তু, এটা কিন্তু কোনো ভুংভাং মাল নয়, একদম পিওরের মাল রয়েছে, বা 850 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম 850 টাকায়। একদম ভাইরাল পাশমিনা খাটটি কিন্তু 850 টাকা।
আচ্ছা এই একটা রয়েছে দেখুন, একদম বেনারসি ওয়ার্কের উপরে দেখুন পুরো রয়েছে এটা। এই শাড়িটার প্রাইস শুনে অবাক হয়ে যাবেন, মাত্র মাত্র হচ্ছে 290 টাকায় পেয়ে যাবেন, 290 টাকায় এরকম একটা শাড়ি পেয়ে যাবেন।
290 টাকায় মাত্র।
একবার হলে আপনার রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে আসুন, আপনারা, আমরা কত কম প্রাইসে মাল দিচ্ছি দেখুন। এটা কপারের উপরে রয়েছে, কপারের উপরে রয়েছে মাত্র 350 থেকে 400-র মধ্যে পেয়ে যাবেন, এটা কপারের উপরে রয়েছে, ঠিক আছে।
হুম
আচ্ছা এটা রয়েছে ব্রোকেট, দেখুন একদম ফেমাস শাড়ি ব্রোকেট রয়েছে, দেখুন মাত্র 450 টাকার মধ্যে পেয়ে যাবেন ব্রোকেট, অল ওভার এরকম কাজ থাকবে, ঠিক আছে, 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
একটা শাড়ি রয়েছে দেখুন, অল ওভার এরকম কাজ থাকবে, দেখুন অল ওভার এরকম কাজ থাকবে, ব্লাউজ পিস সহ মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এই দেখুন এই একটা রয়েছে, এই একটা রয়েছে 290 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 290 টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাচ্ছি, এই যে দেখুন এই একটা রয়েছে দেখুন, অল ওভার এরকম কাজ পাবেন, এবং সব শাড়ি পিওরের উপরে রয়েছে কিন্তু এগুলো, ঠিক আছে, সব পিওরের উপরে রয়েছে। এটা পাবেন আপনারা হচ্ছে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা লিলেন বাটি ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন মাত্র মাত্র 350 টাকার মধ্যে, মাত্র 350 টাকার মধ্যে ব্লাউজ পিস সহ এরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম 350 টাকা।
অল ওভার এরকম কাজ থাকবে, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন এটা, ঠিক আছে। এই যে এই একটা দেখুন, একদম পিওরের উপরে রয়েছে, পিওর, পুরো পিওরের উপরে রয়েছে বেনারসি, দেখুন পুরো পিওরের উপরে অল ওভার এরকম কাজ থাকবে, ব্লাউজ পিস সহ এরকম পুরো শাড়িতে এরকম কাজ থাকবে, দেখুন পুরো শাড়িতেই এরকম কাজ থাকবে, মাত্র মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
বালুচুরি দেখুন, বালুচুরি, বালুচুরি দেখাচ্ছি, এই যে বালুচুরি আমাদের শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে, 450, 550, 600 সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে, সব রকম বালুচুরি পেয়ে যাবেন, অল ওভার এরকম কাজ থাকবে। আচ্ছা বাবদা সিল্ক, এই যে দেখুন সুন্দর কালেকশন রয়েছে, অল ওভার এরকম কাজ পাবেন, ঠিক আছে, 300 টাকা, এক মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবে, মাত্র 300 টাকায় বাবদা সিল্ক পেয়ে যাবো, একদম 400, 500, 700, 800 টাকায় অনলাইনে বিক্রি হচ্ছে, ঠিক আছে, মাত্র 300 টাকায় পেয়ে যাবেন বাবদা সিল্ক।
একদম একদম। বাপ্তা সিল্ক আছে কি দামে দিচ্ছেন আপনি? 300 টাকায়। মার্কেটে তো 400-500 টাকা বিক্রি হচ্ছে। হুম
আচ্ছা ওপেন বর্ডার দেখুন, নতুন কালেকশন, একদম একদম পিওরের উপরে রয়েছে, এটা পুরোটাই পিওর, ঠিক আছে, একদম নতুন কালেকশন পিওরের উপরে রয়েছে, ঠিক আছে। আমি দামটা বলছি না, আপনারা ভিডিও কল করলে আমরা সব দাম বলে দেবো, ঠিক আছে। এই যে দেখুন দাম, সব কালেকশন গুলো দেখুন, সব একদম নিউ নিউ কালেকশন, সব একদম সব পিওরের উপরে, কোনো অল্প মানে কম প্রাইসের মাল না, এগুলো সব সব হাই প্রাইসের মাল, ঠিক আছে।
ওকে।
এই যে দেখুন আমাদের কালেকশন গুলো দেখুন, একবার হলো আপনারা রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে আসুন।
হুম
এই একটা ওপেন বর্ডার উপরে রয়েছে, অল ওভার এরকম কাজ পাবেন, ঠিক আছে? 600 থেকে 650-র মধ্যে পেয়ে যাবেন এটা। আচ্ছা, এই একটা রয়েছে দেখুন, কত সুন্দর একটা কালেকশন রয়েছে দেখুন, অল ওভার এরকম কাজ পেয়ে যাবেন, ব্লাউজ পিস সহ, ঠিক আছে? অল ওভার এরকম কাজ পাবেন 500 থেকে 550-র মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, একটা মিনে করা রয়েছে দেখুন, পুরো শাড়িতে এরকম মিনে করা থাকবে, ঠিক আছে? অল ওভার কাজ, 300 থেকে 350-র মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে? অল ওভার এরকম কাজ। আচ্ছা, এই একটা পিওরের উপরে রয়েছে দেখুন, অল ওভার পিওরের উপরে রয়েছে, 600 থেকে 650-র মধ্যে পেয়ে যাবেন এটা। আচ্ছা, ওপেন বর্ডার প্লেনের মধ্যে যারা একটু প্লেন পড়তে ভালোবাসেন, একদম পিওর উপরে, পিওর রয়েছে, ঠিক আছে? 700 থেকে 750-র মধ্যে পেয়ে যাবেন এটা। আচ্ছা, খাদি দেখুন, পুজো যেহেতু এসছে, লাল সাদা না দেখালেই নয়, এই শাড়িটা অবাক হয়ে যাবেন এই শাড়িটার দাম শুনলে, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন এটা, মাত্র 250 টাকায় ব্লাউজ পিস সহ, ঠিক আছে?
250 টাকায় মাত্র।
কাকিনাড়া সিল্ক কত দিয়ে কিনেছেন? পাবেন মাত্র 520 টাকা। 520 টাকায় কালার গুলো দেখুন, কালার গুলো দেখুন, কালার প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা শাড়ি দেখাচ্ছি, এই যে দেখুন, অল ওভার এরকম কাজ পাবেন, দেখুন সুন্দর এই শাড়িটা দেখুন, মাত্র 500 550 টাকার মধ্যে পেয়ে যাবেন এই শাড়িটা। খুব সুন্দর শাড়িটা রয়েছে, ঠিক আছে? প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা সঙ্গে থাকুন, সব কালেকশন গুলো দেখাচ্ছি, ঠিক আছে?
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করুন। রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা একবার হলো রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে ভিজিট করুন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য তো ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, সিওডির ব্যবস্থাও রয়েছে, ঠিক আছে? এই একটা শাড়ি রয়েছে দেখুন, কাঁথা স্টিচ, মাত্র পাবেন 420 টাকার মধ্যে, 420 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, জামদানি আমাদের শুরু হচ্ছে 160 টাকা থেকে, 160 টাকাতে আমাদের জামদানি শুরু হচ্ছে। সব ইউনিক ইউনিক আজকে জামদানি দেখাবো, ঠিক আছে? 160 টাকা জামদানিটা আমি দেখাচ্ছি না, যেহেতু পুজো, সব ইউনিক কালার, সব ইউনিক ডিজাইনের সব জামদানিগুলো দেখাচ্ছি, একদম নতুন কালেকশন, ঠিক আছে? এই যে দেখুন, এই একটা জামদানি রয়েছে দেখুন, কাঠবিড়ালির উপরে পুরো অল ওভার এরকম কাজ পাবেন, ঠিক আছে? কাঠবিড়ালি রয়েছে পুরো, এই যে দেখুন পুরো কাঠবিড়ালি রয়েছে, অল ওভার এরকম কাজ পাবেন, ঠিক আছে? পুরো শাড়িটাই এরকম কাজ, পুরো শাড়িতে এরকম কাজ রয়েছে। এই একটা কার্টুনের উপরে রয়েছে, অল ওভার এরকম কাজ পাবেন পুরো কার্টুনের উপরে, ঠিক আছে? অল ওভার এরকম কাজ পাবেন, ঠিক আছে? পুরো শাড়িতে এরকম কাজ। একবার হলো রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে আপনারা ভিজিট করুন, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে? হ্যান্ডলুম, এই হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন, দেখুন হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র 390 টাকার মধ্যে, 390 টাকার এরকম একটা সুন্দর হ্যান্ডলুম পেয়ে যাবেন, ঠিক আছে?
390 টাকা এগুলো।
এই একটা জামদানি রয়েছে দেখুন, একটা জামদানি রয়েছে, অল ওভার এরকম কাজ পাবেন, ঠিক আছে? অল ওভার এরকম কাজ পাবেন, এই দেখুন অল ওভার পুরো শাড়িতে।
আর যারা বাল্কে ডিল করবে রেট কি কমতে পারে একটু?
যারা বাল্কে নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকছে, অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই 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 ডিসকাউন্ট থাকবে তাদের জন্য।
ডিসকাউন্ট থাকছে কিন্তু এখানে
অল ওভার কাজ রয়েছে দেখুন, এটা রয়েছে হচ্ছে আপনার সুন্দর একটা তাঁতের উপরে রয়েছে, ঠিক আছে? এই যে দেখুন সুন্দর রয়েছে এই একটা কাজ, এত সুন্দর কাজ রয়েছে, ঠিক আছে? তাঁত আপনাদের বলেইছিলাম, আমাদের তাঁত দেখুন প্রচুর তাঁত রয়েছে, আগেও দেখেছি 120 টাকা থেকে তাঁত আমাদের শুরু রয়েছে, একদম 120 টাকা থেকে শুরু রয়েছে আমাদের তাঁতগুলো দেখুন একদম পুরো পিওরে তাঁতের উপরে রয়েছে, সুতির রয়েছে, ঠিক আছে?
120 টাকা থেকে শুরু রয়েছে কিন্তু,
একমাত্র তাঁতই সুতি দেওয়া হয়, ঠিক আছে? একমাত্র সুতি হচ্ছে তাঁত। এই যে দেখুন অল ওভার এরকম কাজ পাবেন তাঁতে, খুব সুন্দর সুন্দর কাজ রয়েছে তাঁতের, ঠিক আছে? সুন্দর সুন্দর কাজ রয়েছে। এই যে দেখুন এই একটা রয়েছে কুলোর উপরে রয়েছে একদম ফেমাস শাড়ি, এই যে দেখুন পুজোর একদম পুজো কালেকশন, পুজোর কালেকশন নিয়ে চলে আসে, একদম ফেমাস শাড়ি পুজো, একদম একদম পুরো দেখুন পুরোর উপরে রয়েছে, একদম পুরো একদম প্রচুর কালেকশন রয়েছে, আপনারা একবার হলো দেখুন।
খুব স্পেশাল কিন্তু, মানে একটা বাঙালিয়ানা ব্যাপার কিন্তু রয়েছে একদম।
এই যে তসর, তসর আগে একটা দেখিয়েছি আর একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা তসর রয়েছে, তসরের দাম রয়েছে মাত্র 350 টাকা।
তসরের দাম কি রাখছেন আপনারা? 350 টাকা।
350 টাকা আপনারা তসর পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর প্রচুর শাড়ি রয়েছে, আপনারা একবার হলো রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার অবশ্যই আসুন। মঙ্গলগিরি কত দিয়ে কিনেছেন? 500 600, আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়।
350।
350 টাকা আপনারা মঙ্গলগিরি পেয়ে যাবেন। এই যে দেখুন 350 টাকার মধ্যে মঙ্গলগিরি পেয়ে যাবেন। লিলেন বাটিক কত দিয়ে কিনেছেন? লিলেন বাটিক পাবেন মাত্র 420 টাকার মধ্যে। 420 টাকার মধ্যে অল ওভার লিলেন বাটিক পেয়ে যাবেন। এই যে দেখুন অল ওভার লিলেন বাটিক 420 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, গরদ, গরদ কত চলছে? 500, 550, 600, 700, আমরা দিচ্ছি মাত্র 450 টাকায়।
450 টাকা।
চ্যালেঞ্জ করে যে দাম থেকে আপনারা বাজারে কিনে নিয়ে আসবে, এখান থেকে কিনে নিয়ে ওখানে বিক্রি করতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন পুরো অল ওভার এরকম কাজ থাকবে, ঠিক আছে, মাত্র 450 টাকায় রয়েছে। আচ্ছা, আর একটা শাড়ি দেখাচ্ছি, এই যে দেখুন এরকম রয়েছে প্লেনের উপরে, এটাও রয়েছে মঙ্গলগিরি, ঠিক আছে, পিওরের উপরে রয়েছে এই মঙ্গলগিরিটা, এটা রয়েছে পুরো পিওরের উপরে, মাত্র 450 টাকায় পেয়ে যাবেন এটা, ঠিক আছে, 450 টাকায় এটা পেয়ে যাবেন পুরো পিওরের উপরে। আচ্ছা, একটা বুটিক ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখুন পুরো লিনেনের উপরে বুটিক রয়েছে, অল ওভার কাজ পাবেন এরকম, পুরো শাড়িতে এরকম কাজ রয়েছে, এটা পাবেন মাত্র 500 টাকার মধ্যে, ঠিক আছে, 500 টাকার মধ্যে চলে আসবে।
500 টাকা চলে আসবে
একটা শাড়ি রয়েছে দেখুন অল ওভার এরকম কাজ পাবেন, এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র মাত্র 450 টাকার মধ্যে, ঠিক আছে। অর্গেনজা, অর্গেনজা দেখুন অল ওভার এরকম পিওরের অর্গেনজা, এটা একদম পুরো কাজের মধ্যে থাকবে, এটা অল ওভার এরকম কাজ থাকবে, হ্যাঁ একদম পুরো শাড়ি একদম ব্লাউজ পিস সহ এটা রয়েছে, পুরো অল ওভার কাজ পাবেন।
একদম। ট্রান্সপারেন্টটা দেখে নেবো কেমন রয়েছে একটু একদম।
এটা, এটা ব্লাউজ পিস রয়েছে, এটা রাখবে 650 টাকার মধ্যে।
ওকে,
এই অর্গেনজাটা 650 টাকার মধ্যে পেয়ে যাবেন, 650 টাকায়।
650 টাকা ওর কাছে দিচ্ছেন আজকে।
আমাদের অর্গেনজা শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে। এই যে দেখুন এই অর্গেনজাটা রয়েছে মাত্র 350 টাকা, 350 টাকা অর্গেনজা পেয়ে যাবেন, কিন্তু এটা কিন্তু প্লেনের উপরে, ঠিক আছে।
350 টাকা,
এটা আঁচল আসবে, এটা বডি আসবে, ঠিক আছে, এই যে পুরো এরকম থাকবে মাত্র 350 টাকায়। আচ্ছা, একটা হ্যান্ডলুম দেখাচ্ছি, এই হ্যান্ডলুমটা অবাক হয়ে যাবেন, এই হ্যান্ডলুমটার নাম রয়েছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা হ্যান্ডলুমটা পেয়ে যাবেন।
200 টাকা,
আচ্ছা, আর একটা হ্যান্ডলুম দেখাচ্ছি, এই যে 370 টাকা দাম, 370 টাকার মধ্যে এই হ্যান্ডলুমটা পেয়ে যাবেন। এই একটা হ্যান্ডলুম রয়েছে দেখুন 380 টাকা দাম, 380 টাকা এরকম একটা হ্যান্ডলুম পেয়ে যাবেন। আচ্ছা, টিস্যু, টিস্যু কত দিয়ে কিনেছেন? 400 500 টিস্যু পাবেন মাত্র মাত্র 290 টাকায়, 290 টাকায় টিস্যু পেয়ে যাবেন।
290 টাকা মাত্র।
আচ্ছা, বেগমপুরি, বেগমপুরি পাবেন মাত্র 250 টাকার মধ্যে, 250 টাকায় বেগমপুরি পাবেন। আচ্ছা, খাদি আমাদের প্রচুর প্রচুর খাদি রয়েছে, দেখুন খাদিটা দেখুন কত সুন্দর খাদি রয়েছে, দেখুন অল ওভার এরকম পিন পাবেন, এই যে দেখুন অল ওভার এরকম পিন রয়েছে, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন এটা। আচ্ছা, এই একটা খাদি রয়েছে মাত্র 250 টাকায় পেয়ে যাবেন, মাত্র 250 টাকায় এই খাদিটা পেয়ে যাবেন। আর একটা রয়েছে দেখুন একদম প্রজাপতির উপরে অল ওভার এরকম কাজ পাবেন, ব্লাউজ পিস সহ সুন্দর কাজ রয়েছে, এটা পাবেন হচ্ছে 280 টাকার মধ্যে, 280 টাকার মধ্যে একদম ইউনিক ইউনিক রয়েছে।
খুব সুন্দর কাজ করা হয়েছে। 280 টাকা।
দেখুন এই একটা রয়েছে পাখি গাছের মোটিভের উপরে রয়েছে, পুরো ইউনিক কালেকশন রয়েছে এটা, এটাও পেয়ে যাবেন 300 টাকার মধ্যে, ঠিক আছে। আর একটা রয়েছে এই যে দেখুন সুন্দর একটা হ্যান্ডলুমের উপরে প্রিন্ট, এই যে দেখুন অল ওভার রয়েছে, এরকম কাজ পাবেন, সুন্দর একদম একদম নতুন কালেকশন, ঠিক আছে?
ওয়াও, দারুণ রয়েছে,
300 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আরেকটা রয়েছে, এই যে দেখুন 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আর একটা হ্যান্ডলুম দেখাচ্ছি দেখুন, একদম ইউনিক ইউনিক, যা দেখাবো সব ইউনিক, যত কিছু দেখাবো সব ইউনিক। এটা শঙ্কর উপরে রয়েছে, পাটটা শঙ্কর উপরে আসবে, ঠিক আছে? অল ওভার এরকম কাজ আসবে, এটা পেয়ে যাবেন মাত্র 390 টাকার মধ্যে, 390 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটা প্রিন্ট রয়েছে দেখুন হ্যান্ডলুমের উপরে 350 টাকা। একটা ভিডিওতে তো সবকিছু দেখানো যাচ্ছে না, প্রচুর কালেকশন রয়েছে। আপনারা একবার হলো রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার আসুন এবং দামের চ্যালেঞ্জ, আপনারা 5টা দোকান ঘুরুন, ঘুরে আপনি রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার থেকে মাল নিন যে এখানে দামের চ্যালেঞ্জ আছে কি নেই। এটা পাবেন 260 টাকায়, 260 টাকা এরকম একটা শাড়ি, এই শাড়িটা 400-500 টাকা বিক্রি হয় বাজারে, ঠিক আছে? আচ্ছা, এই একটা শাড়ি রয়েছে দেখুন, সব আজকে যা দেখাবো সব ইউনিক কালেকশন দেখাবো। এই দেখুন একদম পুরো অল ওভার এরকম কাজ পাবেন, খাদির উপরে রয়েছে, এই দেখুন পুরো শাড়িটা এরকম কাজ রয়েছে, ঠিক আছে?
দারুণ রয়েছে কিন্তু এটা একটা।
মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা শাড়ি রয়েছে দেখুন, এটা পাবেন 250 টাকার মধ্যে, 250 টাকা। আর একটা খাদি দেখাচ্ছি দেখুন, সুন্দর খাদি রয়েছে, এই দেখুন একদম প্রিন্ট রয়েছে, এইসব প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে? যতদিন শাড়ি থাকবে অতদিন প্রিন্ট থাকবে, ঠিক আছে? মাত্র 390 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা হ্যান্ডলুম দেখাচ্ছি দেখুন কত সুন্দর হ্যান্ডলুমটা রয়েছে, কালারটা দেখুন কত সুন্দর কালার রয়েছে, এটাও পেয়ে যাবেন 390 টাকার মধ্যে।
একদম। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর ষাটপোলাট শনিতলার মোড়, ঠিক আছে? আপনারা একবার হলো রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে আসুন, মাত্র হচ্ছে 650 টাকায় বেনারসি পেয়ে যাবেন, মাত্র 650 টাকায়, 650 টাকায় বেনারসি, 650 টাকা, মাত্র 650 টাকায় বেনারসি রয়েছে। প্রচুর কালেকশন রয়েছে, একবার হলো আসুন রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে, আপনারা আসলেই বুঝতে পারবেন সবকিছু পাওয়া যায়।
মোটামুটি সবকিছু এখানে পাওয়া যায়,
আমি এবার দেখাবো একটু ব্লাউজের কালেকশন। দেখুন ব্লাউজে আমাদের ব্লাউজ রয়েছে মাত্র 25 টাকা, 30 টাকা, 28 টাকা, 32 টাকা এরকম থেকে ব্লাউজের শুরু রয়েছে, ঠিক আছে? যেহেতু পুজো রয়েছে সেহেতু একটু ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এই যে দেখুন একদম একদম সুন্দর, একদম সুন্দর সুন্দর কালেকশনের উপর দেখাচ্ছি, ঠিক আছে?
একদম ব্রাইডালের উপরে থাকছে কিন্তু। ওয়াও, দুর্গা মোটিভের উপরে রয়েছে কিন্তু
এইসবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? একদম একদম দুর্গাপুর রয়েছে, এ একটা রয়েছে, ঠিক আছে? আচ্ছা, বেডশিটের কথা বলেছিলাম, আমাদের বেডশিট শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে, 180 টাকা থেকে একদম কটনের 6-7 খাটের, ঠিক আছে?
180 টাকা থেকে সুতির মাল হবে পিওর,
সুতির একদম পিওর সুতি, দেখুন কতটা বড় রয়েছে, এটা পাবেন 180 টাকায়, এটাই দেবো 180 টাকায়, এটাই রয়েছে একটা 180 টাকায়।
একদম
আচ্ছা, যেটা সেটের মাল রয়েছে দেখুন, পিলো কভার রয়েছে তিনটে, দুটো মাথা বালিশ একটা পায়েস বালিশ দিয়ে এই যে পিলো কভার রয়েছে, একটা সেট আপনার বেডশিট পেয়ে যাবেন, এটা পাবেন মাত্র 280 টাকায়, 280 টাকা।
280 টাকা।
কালার গুলো দেখুন, শুধু কালার গুলো দেখাচ্ছি, প্রচুর কালার পেয়ে যাবেন আপনারা। একবার হলো রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন আমাদের এখানে কিরকম মাল পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
একদম একদম মোটামুটি সবকিছু এখানে পাওয়া যাচ্ছে কিন্তু একদম।
সব নাইটি 95 টাকা থেকে শুরু হচ্ছে, নাইটি কুর্তি আর সবকিছু পেয়ে যাবেন, 70 টাকা থেকে নাইটি কুর্তি পেয়ে যাবেন, A to Z পেয়ে যাবেন, শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে, সবই পেয়ে যাবেন। একবার হলে আপনারা রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে ভিজিট করুন, কোনো মানুষের প্রবচনায় নয়, আপনারা এসে একবার রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে ভিজিট করুন, আপনার 5টা দোকান ঘুরুন, আমার কোনো আপত্তি নেই, ঘুরে।
একদম। তো চলুন আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ, একদম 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 একদম।
একদম আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। নমস্কার।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।